আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেসরকারি শাহজালাল ইসলামি ব্যাংক পিএলসি এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেই বিস্তারিত। বেসরকারি শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শরিয়া ভিত্তিক পরিচালিত বেসরকারি খাতে ব্যাংকটি আরএমজি ফিল্ড অফিসার পদে জনবল নিয়োগে এ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত 13 জুলাই আবেদন শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি, পদের নাম আরএমজি ফিল্ড অফিসার, চুক্তিভিত্তিক, পদসংখ্যা নির্ধারিত নয়। আবেদনের শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা পোশাক শিল্পে মার্চেন্ডাইজিং, কমপ্লায়েন্স পরিচালনায় অভিজ্ঞতা, উৎপাদন প্রক্রিয়া, উৎপাদন সময়সূচি এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যবসায়িক কার্যক্রম সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 থেকে 5 বছর। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারিত করা হবে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী নানা সুবিধা পাবেন কেউ এ চাকরি পেলে। আবেদনের শেষ সময় 31 জুলাই 2025। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।